ওকে লিখে দাও দাদা, এক কাজ করো, তুমি লিখে দাও। আর এটা কি সাহস বুঝতে পারছো? হ্যাঁ, তোমার মুখে মুখে কথা বলছে।
আমি তো কোনো অন্যায় করিনি যে আমি কথা বলবো না। না আমি কোনো ডিসিপ্লিন ভেঙেছি, না আমি চিটিং করেছি। যারা ডিসিপ্লিন ভেঙেছে তারা পার পেয়ে গেছে, কারণ তারা আপনাদের বাড়ির মেয়ে। আর আমি শুধুমাত্র একটা অন্যায়ের প্রতিবাদ করেছি বলে আমাকে আপনাদের কলেজ থেকে রাস্টিকেট করে দেওয়া হচ্ছে। আর আমি তো এই কলেজ থেকে চলেই যেতাম,
হ্যাঁ তা যাও, চলে যাও, এখানে দাঁড়িয়ে আছো কেন তুমি?
কিন্তু স্যার আমি যদি আবার আমার কলেজে গিয়ে ভর্তি হই তাহলে আপনাদের আমাকে টিসি দিতে হবে। আমার সামনে পরীক্ষা, আপনারা আমাকে আজই টিসি দিয়ে দিন।
সেই চিঠিতে তো লেখা থাকবে যে কলেজ কর্তৃপক্ষ কেন তোমাকে বহিষ্কার করলো। কোথায় গিয়ে দাঁড়াবে তখন? কি করবে? কোনো কলেজ তোমাকে নেবে? তোমার ডক্টর অদিতি রায়চৌধুরীর কত বড় ক্ষমতা যে এইরকম একটা অভিযোগ পাওয়ার পরেও তিনি তোমাকে তার কলেজে অ্যাডমিশন করাবেন। Let's see. আমারও তো এই ফিল্ডে কম দিন হলো না, চুল পেকে গেল এই প্রফেশনে। অনেক মেয়েকে দেখেছি, তোমার মতো অনেক ইনডিসিপ্লিন মেয়েকে আমি দেখেছি, আর দেখেছি শেষে গিয়ে তাদের কি পরিণতি হয়।
তা তো হবেই স্যার, যেখানে আপনাদের মতো টিচাররা রয়েছে সেখানে পরিণতি কি হতে পারে সে তো আমাকে দেখলেই বোঝা যাচ্ছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো জানো?
না জানার কি আছে স্যার, আমি ডক্টর অনন্তদেব রায়চৌধুরীর সামনে দাঁড়িয়ে কথা বলছি। আমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি কেন ভয় পেতে যাব? যারা অন্যায় করেছে তারা ভয় পেতে যাবে। আমি অন্যায় না করে শুধু শুধু ভয় পেতে কেন যাব? আর আজ আপনারা যা করেছেন তার জন্য আপনারা নিশ্চয় একদিন রিপেন্ট করবেন। আর সংযুক্তা ম্যাম, আপনাকে একটা দল নিতে হয়েছে, সুতরাং আপনি স্বাভাবিকভাবে ম্যানেজমেন্টের দলটাই নিয়েছেন, কারণ সেই দলে এই কলেজ কর্তৃপক্ষের বাড়ির মেয়েরা আছে। আপনি একজন শিক্ষক, শিক্ষকের কি নিরপেক্ষতা থাকার কোনো কথা নয়? ক্লাসে যদি কোনো অন্যায় হয় সেটা যদি টিচারকে নোটিশ করিয়ে দেওয়া হয়, সেটা কি তার দেখার কর্তব্য নয়? নাকি উল্টে যে নোটিশ করিয়েছে তাকেই চিটার বলার অধিকার জন্মায়?
আপনারা শিক্ষক বলে স্টুডেন্টদের ওপর যা খুশি তাই করতে পারেন, যা খুশি তাই।
খবরদার বলছি, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। তুমি জানো তুমি কি বলছো? আমি দল করছি, দিয়া ময়ূরী ছিল বলে আমি ওদের হয়ে বলছি। তুমি জানো তুমি কতখানি খারাপ কথা বলছো?
ম্যাম, আমি জানি আমি কি বলছি। আপনি জানেন টিচার হিসেবে আপনি কত বড় অন্যায় করেছেন, তবুও আপনাদের মতো মানুষেরা এই প্রফেশনে থেকে যাবে, এটাই আমার চরম দুঃখ। Okay sir, thank you for everything. আমি এই কলেজ থেকে যা যা পেয়েছি আমি তা কোনোদিনও ভুলবো না। আপনাদের অনেক বড় কলেজ, অনেক নামি কলেজ, তার জন্য আপনাদের কলেজের নিয়মগুলো একটু আলাদা। একটা মেয়ের এত বড় ক্ষতি করে আপনাদের যে কী লাভ হলো তা আমি জানি না, কিন্তু আমি আপনাদের কলেজে যতদিন পড়েছি, যা যা কিছু পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ থাকব। অনেক স্বপ্ন ছিল আমি বড় কলেজে পড়ব, আপনারা আমার সব স্বপ্ন এইভাবে দুর্মুষ করতে পেরেছেন, তার জন্য আমি আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো স্যার। আর হ্যাঁ, ডক্টর অদিতি রায়চৌধুরী আমার জন্য আবার চেষ্টা করবেন নতুন কলেজ। আর আমার কলেজ আমাকে চেনে, আমার কলেজ আমাকে এইটুকু শিক্ষা দিয়েছে যে অসৎ পথে আমি জীবনে কখনো কিছু করব না। আর তার থেকেও বড় কথা, অদিতি ম্যাম প্রয়োজন পড়লে আমাকে আবার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করিয়ে দেবেন। আর তাতে যদি দেখা যায় যে আমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছি, তাহলে এই কথা তো বিশ্বাস করার কোনো কারণই থাকবে না যে আমি পরীক্ষাতে চিটিং করেছি। আচ্ছা স্যার, আমি আসছি, নমস্কার।
দেখ মোহর, এটা না কোনোভাবে মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তুই ডক্টর অদিতি রায়চৌধুরীর জন্য আন্দোলন করেছিলিস, আরে আমরাও তো সেই আন্দোলনে যোগদান করেছি, কিন্তু আজকে তোকে স্কেপগোট করা হচ্ছে, এটা কোনোভাবেই মানা যায় না। আর তুই বা কেন এভাবে চলে যাচ্ছিস?
আমি তো তোকে বলেছি শাশ্বতী, আমি আর এই কলেজে থাকতে চাই না।
আমার তো ডিসিশন হয়ে গেছিল, শুধু যাওয়ার আগে আমার কেরিয়ারে কালি ফেলে দেওয়া হলো। আর তাছাড়া আমার সব থেকে এটাই বেশি খারাপ লাগছে যে আমার কলেজের ম্যাডামরা যদি ভাবে আমি কলকাতা শহরে গিয়ে কম্পিট করতে পারিনি বলে চুরির সাহায্য নিয়েছি, এর থেকে লজ্জার আমার কাছে কিচ্ছু হবে না। এর থেকে আমার মরে যাওয়া ভালো ছিল।
না না, কে বলেছে যে তারা তোকে চেনেন না? আর তারা এরকম কোনো কথা ভাববেন না। আর তাছাড়া তোর পাশে তো অদিতি ম্যাম আছেই। তবে মোহর, আমার একটাই কথা, তুই চলে যেতে চাইছিস যা, কিন্তু এত বড় একটা মিথ্যে অপমান মাথায় নিয়ে যাস না।
শাশ্বতী, আমি নিজের কিছু নিয়ে ভাবছি না। আমি যখন একবার ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি এই কলেজে আর থাকবো না, তখন আমি কিছু করব এটা নিয়ে আমি আর ভাবছি না। ম্যাম কাল পরশুর মধ্যে চলে যাবেন, আমার হাতেও আর সময় নেই, আমাকেও চলে যেতে হবে। আন্দোলন করার জন্য আমি এখানে আর থাকতে পারবো না শাশ্বতী।
তুই আমাকে একা করে দিলি মোহর। তুই খুব ভালো করে জানিস তোর মতো শক্তি আমার নেই। যদি থাকতো আমি এই আন্দোলনটা একাই করতাম। আর তুই হয়তো এটাও বুঝতে পারছিস যে গোটা ক্লাসরুমে আমি এখন একা, আর টোটাল ক্লাস তোর এগেনস্টে সাক্ষী দিয়েছে। আমি শুধু একটা কথাই ভাবছি জানিস তো, ক্লাসের একটা ছেলে মেয়েরও কি মূল্যবোধ বলে কিছু নেই? দিয়া ময়ূরী সবাইকে কিনে নিয়েছে।
ওদের পয়সা আছে, ওরা প্রত্যেক দিন অফ পিরিয়ডে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে আর স্পন্সার করে দিয়া ময়ূরী। ওরা কলেজ কর্তৃপক্ষ বাড়ির মেয়ে, তোমার আমার কথা কে শুনবে আর কেই বা বিশ্বাস করবে? যাকগে সেসব কথা। যে কলেজে কলেজ কর্তৃপক্ষের মেয়েরা পড়ে না, যে কলেজে সবার সমান জায়গা, আমি সেই কলেজে পড়তে চাই। দূর থেকে বড় কলেজের স্বপ্ন দেখেছিলাম, আমার বড় কলেজে পড়ার সব শখ ঘুচিয়ে গেছে। মফস্বলের সাধারণ কলেজেই আমার জায়গা। ওখান থেকে লেখাপড়া করেই আমি নিজের জন্য কিছু করার চেষ্টা করব। ওখান থেকে কিছু হলো হলো, আর না হলো না হলো। যাই হোক, তুমি এবার যাও, তোমার তো আবার ক্লাস আছে, পরে দেখা হবে।
মোহর, তুই চলে যাচ্ছিস বলে কিন্তু আমার খুব খারাপ লাগছে।
শাশ্বতী, যারা আন্দোলন করে, যারা সত্যের জন্য লড়ে, তারা কমরেড। কমরেডদের চোখে জল আনতে নেই, জল মুছো। তোমার সঙ্গে আমার আবার দেখা হবে। আমি আবার এই কলেজে আসবো, হ্যাঁ, তবে পড়তে নয়, পড়াতে বা হয়তো অন্য কোনো কাজে। তোমার সঙ্গে আমার দেখা হবে।
দেখ এসএস স্যার আসছে, একবার একবার অন্তত স্যারকে বল।
ওনাকে তো আর কিচ্ছু বলার নেই, ওনার পারমিশন ছাড়া এটা হয়নি, উনি সবটা জানেন। তাছাড়া এটা একটা সম্মিলিত আলোচনা, এটাতে ওনার সইও আছে।
শেষ পর্যন্ত স্যারই তোকে কলেজ থেকে তাড়ালেন।
ছাড় সেসব কথা, যাকগে, আমি এখন আসছি। হ্যাঁ।
কংগ্রাচুলেশন।
কেন স্যার? আমাকে আপনাদের কলেজ থেকে রাস্টিকেট করা হয়েছে বলে?
রাস্টিকেট? রাস্টিকেট মানে?
আপনি তো সব কিছু জানেন স্যার, সব কিছু জেনেও শুধু শুধু না জানার ভান কেন করছেন?
আচ্ছা, তুমি কি কারোর সাথে ভদ্রভাবে কথা বলতে পারো না? আমি তো কিছু বুঝতে পারছি না। এনিওয়ে, আমি তোমাকে কংগ্রাচুলেট করতে আসছিলাম because তুমি আমার পেপারে হায়েস্ট মার্কস পেয়েছো। তাই শুধু হায়েস্ট মার্কস পাওয়াটাই বড় কথা নয়, তুমি যে ইন্টারপ্রিটেশন দিয়েছো সেটা আমার ভালো লেগেছে। আমি এটা ভেবে খুব হ্যাপি যে তুমি এভাবে ভাবতে পেরেছো। আমার পড়ানোর বাইরে গিয়ে, অন্যান্য রেফারেন্সের বাইরে গিয়ে তুমি নিজের মত প্রতিষ্ঠা করতে পেরেছো এবং যে যুক্তিগুলো দিয়েছো সেগুলো অকাট্য। আমি সেই জন্যই তোমায় কংগ্রাচুলেট করতে এসেছিলাম।
আমি তো চিটিং করে নাম্বার পেয়েছি স্যার।
চলো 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 পাল্টাই।